Eid Mubarak.
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ওমন রমজানের ওই রোজার শেষে।
ঈদ মুবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ অনেক অনেক বেশি আনন্দে কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমরা ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলছি, কারণ আফিফের আব্বু হচ্ছে অ্যালার্ম দিয়েছিল, বাট অ্যালার্ম কি কারণে বাজেনি আমি ঠিক জানি না। তো সেই জন্য আম্মু এসে মানে একদম লাস্ট মোমেন্টে ডাক দিছে। এখন বেশি সময় বাকি নেই, এর মধ্যে ঝটপট করে হচ্ছে অলরেডি আফিফের আব্বুকে বলছি তুমি রেডি হও, আর এদিকে আমি হচ্ছে বাচ্চাদেরকে রেডি করে দিই যাতে ওদেরকে নিয়ে সে নামাজে যেতে পারে। তো আমি এখন বেশি বকবক করবো না, তাড়াতাড়ি ওদেরকে রেডি করি, পরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। এখানে বাবা ছেলেদের জন্য একেবারে সব কিছু রেডি করে নিয়েছি, পাঞ্জাবি, পায়জামা, টুপি যা যা লাগে। তবে ঈদের দিন সকালবেলা পড়েছিলাম আবরারকে নিয়ে একদম বিপদে, কারণ সে একে তো ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, আর ঘুম থেকে ওঠার পরেও সে রেডি হবে না, সে মানে যেখানে জায়গা পাচ্ছে সেখানে কাত হয়ে ঘুমিয়ে যাচ্ছে। কিন্তু বেচারার কি আর করার, কারণ সে হচ্ছে রাতে ঘুমিয়েছে চারটা বাজার পরে। অনেক চেষ্টা করেছি তাকে আগে আগে ঘুম পাড়ানোর, বাট সে কোনোভাবেই মানে ঘুমাবে না, এই হচ্ছে গিয়ে তার অবস্থা। তো অত রাত যেহেতু জেগেছে তাই হচ্ছে গিয়ে এখন সে আর ঘুম থেকে উঠতে পারছে না। তো এমনি দিন হলে তো জীবনেও ঘুম থেকে তুলতাম না, কিন্তু ঈদের দিন বলে কথা, তাই ভেবেছিলাম যে তারপরও দেখি ওকে কোনোভাবে মানিয়ে গুছিয়ে রেডি করে ঈদগাহে পাঠাতে পারি কিনা, কিন্তু লাস্টে কি হয় সেটাই দেখেন। এখানে আমি আফিফকেও তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি। আর আমাদের এখানে জামাতো না অনেক সকালবেলা ছিল, একটু দেরিতে হলে হয়তো আবরার আর একটু ঘুমাতে পারতো আর কি। আর এই তো আফিফকে রেডি করে দিয়ে তারপরে আবরারকে তুললাম। আর আবরারের মনটাই ভালো না, সে এমনিতে তো খুব খুশি, মানে ঈদের দিন কবে আসবে, সে অনেক দিন ধরে মানে দিন গুনতেছে ঈদের দিন কবে আসবে, ঈদের দিন সে নামাজ পড়তে যাবে, তারপরে ঘুরতে যাবে, কি কি খাবে, সব কিছু তার রেডি। কিন্তু তার ঈদের দিন সকালে উঠেই তার মনটা ভালো না, তাই দেখে আমারও ভালো লাগছিল না। তো তারপরেও অনেক কিছু বলে তাকে রেডি করলাম, বললাম যে দেখি তাকে মানে কোনো মতে একটু কনভিন্স করে মজা দিয়ে, চকলেট দিয়ে বা কোনো কিছু দিয়ে রাজি করে তাকে ঈদগাহে পাঠানো যায় কিনা। বাট দেখলাম যে না, সে ঘুমে একদম অবস্থা খুবই টলমল করতেছে। তো এই যে রেডি করে দিয়েছি, আবার সে দেখেন বসে ঘুমিয়ে যাচ্ছে, এই হচ্ছে তার অবস্থা। তো ফাইনালি সে কোনোভাবেই রাজি হচ্ছিল না ঈদগাহে যাওয়ার জন্য। তারপর ওর আব্বু বলল যে নামাজের টাইম অলরেডি হয়ে যাচ্ছে, আর ও যেহেতু মানে মন খারাপ করছে তো ওখানে গিয়ে হয়তো ও নামাজও পড়বে না, আর আমাদেরকেও মানে অ্যাটেন্ড করতে দিবে না। তাই ভাবলাম সবারই দিয়ে ও এলোমেলো করে দেবে, তো থাক ও বাসায় থাক, অন্যান্য সবাই গিয়ে নামাজ পড়ে আসুক। আর আব্বু তো অলরেডি চলে গেছে, তো আমার ভাই আর হচ্ছে এখন আফিফের আব্বু, তারপর আফিফ, ওরা হচ্ছে একসাথে যাবে। মাশাআল্লাহ তিনজনকে রেডি করেছি পরে কি যে মিষ্টি লাগছিল, মানে ঈদের দিনে সকালবেলার এই মুহূর্তটা দেখলেই একেবারে ঈদ আনন্দ মানে মনে হয় যে মন পরিপূর্ণ হয়ে যায়। আর এদিকে দেখেন আবরারের কি অবস্থা, তাকে এই যে কিটক্যাট দিয়ে একটু মানানোর চেষ্টা করতেছি, বাট সে কিটক্যাট খাবে ঠিকই, কিন্তু সে যাবে না আর কি। তো ওর আব্বুও বলার চেষ্টা করতেছিল, পরে আর কি আমরা ডিসিশন নেই থাকুর, যাওয়া লাগবে না। আর এদিকে তার বাবারও তো একই অবস্থা, ঘুম ঘুম চোখে সেও হেলে দুলে পড়ে যাচ্ছে আর কি। তারপরেও সে তো বড় মানুষ তাই যাচ্ছে আর কি। তো যাই হোক, এই তো রেডি হয়ে নিছে। তো বললাম যে ঠিক আছে তোমার যেতে হবে না, একসাথে একটু বসো, বাবা ছেলেদের একটা ছবি তুলে দিই, তারপরে না হয় তুমি বাসায় ঘুমিয়ে থেকো, আর বাবা আর ভাইয়া হচ্ছে নামাজ পড়তে যাবে। আফিফ আবার বেশ ফ্রেশ মাইন্ডেই ছিল, সে সুন্দর মতো চলে গিয়েছে। তবে আফিফ নামাজ পড়ে এসে তারপরে থেকে হচ্ছে মানে নখরা শুরু করেছে, মানে তার ভালো লাগছিল না, সে ঘুমিয়ে যাবে নাকি বেড়াতে যাবে না কি করবে সে নিজেই বুঝতে পারতেছে না। আর এদিকে আমি তাড়াহুড়ো করে হচ্ছে চটপটিটা বসিয়ে দিয়েছি, কারণ চটপটি এবারে যে বললাম ঘুম থেকে দেরিতে উঠেছি, তাই এগুলো রেডি করতেও দেরি হয়ে গেছে। তো ইচ্ছে ছিল একই সাথে সেমাই বা অন্যান্য আইটেমের সাথে চটপটিটাও দিব, তাই তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম। আর অন্যান্য সব কিছু তো অলরেডি রেডি। তো আমরা অপেক্ষা করছিলাম তারা নামাজ পড়ে কোন টাইমে আসবে আর তাদেরকে একসাথে নিয়ে বসে আমরা সবাই মিলে খাবো। যদিও একসাথে বসে খাওয়ার ইচ্ছাটা আর পূরণ হয়নি, দেখা যায় ঈদের দিন হলেও কোনো না কোনো কারণে একটা ঝামেলা বেঁধেই যায় ঘরের মধ্যে। আর আমার মনে হয় ঈদের দিন আসলে মানে যে ঈদের দিন না, যে কোনো বিশেষ দিনেই ঘরের মধ্যে ঝামেলা বেশি বাঁধে। এই সমস্যা তো ওই সমস্যা, এর মন খারাপ তো ওর মন ভালো, এই একটা ব্যাপার আর কি। তো নামাজে যাওয়ার আগ পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এরপরে একটা বিপত্তি ঘটে। তো যাই হোক, সব কিছু আসলে ওইভাবে প্রকাশও করা যায় না ভিডিওতে। আর এদিকে যে ঈদগাহে নামাজ দেখে বেশ ভালো লাগছিল, আমারও ইচ্ছে আছে একবার ঈদগাহে যাব যেখানে মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে। তো এখনও আসলে ওইভাবে সময় সুযোগ মিলিয়ে যাওয়া হয়নি, এবারও হয়নি। বেশিরভাগ ঈদ যেহেতু চট্টগ্রামে শ্বশুরবাড়িতে করা হয়, সেখানে তো আর নামাজে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে শহরে যদি কখনো ঈদ করা হয় তখন ইচ্ছে আছে যে আরেকবার যাব। তো এবারও ইচ্ছে ছিল কিন্তু আর যাওয়া হয়নি। এবার তো আগারগাঁয়ে অনেক সুন্দর নামাজের সবার জন্য ঈদ মেলার আয়োজন করা হয়েছিল, বাট যাওয়া হয়নি আর কি। তো এদিকে আমি হচ্ছে চটপটির জন্য মশলাটা নিজেই বাসায় হচ্ছে রেডি করে নিচ্ছি, একদম ফ্রেশ ফ্রেশ, যাতে টেস্টটা ভালো আসে। অনেক সময় মানে কেনা যে মশলাটা থাকে ওইটার টেস্টটা না অতটা ভালো আসে না, তো বাসায় তৈরি করে নিলে সেই মশলাটার ঘ্রাণও অনেক ভালো আসে। তবে তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সেই জন্য মশলার সব ডিটেলস আপনাদেরকে ওইভাবে দেখাতে পারিনি, কারণ ইচ্ছে ছিল যে নামাজ পড়ে ওরা আসার আগে আগেই চটপটি রেডি করে ফেলবো, সেই জন্য একটু তাড়াহুড়াই করছিলাম। যদিও ঈদের দিন চটপটি খাওয়ার এই ট্রেডিশনটা আমার শ্বশুরবাড়িতে আছে, প্রতি বছরই দেখা যায় বাড়িতে ঈদের সময় হচ্ছে চটপটি রান্না করা হয়। আর যে ছোট আমরা যেটাকে হচ্ছে শ্যামাই পিঠা বলি বা চেপলি পিঠা বলি, ওটাকে হচ্ছে যে গুঁড়া শ্যামাই বলে না গুঁড়ো পিঠা এরকম কিছু একটা বলে, তো সেটাও রান্না করা হয়। তো ওইটা অতটা আফিফের আব্বু মিস করে না, তবে চটপটিটাও খুব মিস করে, তাই এইভাবে ভেবেছিলাম যে চটপটিটা রান্না করে দিব। তো এই তো ওরাও চলে এসেছে নামাজ পড়ে, আর চটপটির এখনও কিছুটা বাকি আছে। তো প্রথমে ভাবলাম যে শ্যামাই, তারপরে হচ্ছে গিয়ে যা যা রান্না করেছি ওগুলো আগে দিয়ে দিই, ওগুলো খেয়ে নিক, তারপরে হচ্ছে গিয়ে চটপটিটা দিব লাস্টে।
আর মিষ্টি সব আইটেম খাওয়ার পরে ঝাল ঝাল ওদের ভালোই লাগবে। আর আফিফ আগেই হচ্ছে শ্যামাই নিয়ে ওর বাবাকে এই যে খাইয়ে দিল। এরপরে হচ্ছে গিয়ে মজার এক কাণ্ড হয়েছে, ওর বাবার খাওয়ার সময় ওকে দেয়নি, তো লাস্টে খাওয়া শেষ হয়ে গেছে, পরে লাস্টে গিয়ে হচ্ছে গিয়ে বলতেছে যে তুমি তো আমাকে একটু খাওয়াই দিলা না, মানে সেটা নিয়ে তার অভিমান, এই হচ্ছে তার ব্যাপার। ওই যে দেখেন তার বাবার খাওয়ার সময় সে বারবার তাকাইছিল যে তার বাবা তাকে একটু খাওয়াই দিবে, কিন্তু ওর বাবা খেয়ালই করে নাই। তো ওর বাবার এইসব দিকে একটু ধ্যান কম, মানে বলে দিলে সে সেটা করে, কিন্তু তার এমনিতে ধ্যান জ্ঞান একটু কমই থাকে এইসব দিকে, সে নিজের দিকেই ধ্যান থাকে বেশি। তো এই যে আফিফ হচ্ছে খেয়ে আবার বললো খুব মজা হয়েছে। এরপরে আবার নবাবী শ্যামাইও দিলাম। আর আবরার হচ্ছে গিয়ে ঘুমায় আছে, এই জন্য আবরারকে দেখতেছেন না, কারণ আবরার একদম দেখি ঘুমে কাতর অবস্থা, সেই জন্য তাকে আর ডিস্টার্ব করিনি, তাকে শোয়াই দিছি, বলছে যে ঘুমায় নেক দু এক ঘন্টা, তাহলে ওর একটু ফ্রেশ লাগবে, এই হচ্ছে ব্যাপার। আর খুব তাড়াহুড়া করেই চটপটিটা রেডি করছিলাম, এই জন্য আলুগুলো একদম তাড়াহুড়া করে কেটেছি, এক একটা এক এক সাইজের হয়েছে, আর একটু ছোটো হলে মানে দেখতে বেশি ভালো লাগতো, খেতে তো সমস্যা নেই, বাট দেখতে আরও ভালো লাগতো। আর আমার শ্বশুরবাড়িতে চটপটিটা মানে আমার শাশুড়ি একটু ডিফারেন্ট করে রান্না করে, যেমন আলাদা করে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে এটা একটা বাগারের মতো দেয়, এই জন্য টেস্টটা একটু ডিফারেন্ট আসে, অনেকটা হালিমের মতো একটা ঘ্রাণ আসে, যেহেতু পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে দেওয়া হয় সেই জন্য। তো সেইভাবেই দিয়েছি। আর কাঁচা পেঁয়াজ হচ্ছে গিয়ে অ্যাড করে না, একেবারে এভাবে রান্না করেই হচ্ছে গিয়ে সেমাইটা খায়, জাস্ট সেমাই বলতেছি চটপটিটা খায়। আর লাস্টে খালি হচ্ছে গিয়ে উপরে আলাদা করে ডিম দিয়ে দেয়। আর তেঁতুলের যে টকটা সেটাও হচ্ছে এটার মধ্যে মিক্সড করেই রান্না করা হয়। তো এইভাবে এক এক অঞ্চলে আসলে এক এক রকম ট্রেডিশন বা এক একভাবে রান্না করে, তো একেবারে আমি সেরকম ওদের যেভাবে অথেন্টিক থাকে ওইভাবেই রান্না করে দিয়েছি।
খাওয়া যায়? হ্যাঁ, এরকম করো কে? গরম
হুম।
তো আস্তে আস্তে খাও, তাড়াহুড়োর কি আছে?
তোমার শাশুড়ির মতো মনে হয় কিন্তু, মানে ওরকম। এটা আজকে কাছাকাছি মনে হচ্ছে না? ওভাবে রান্না করছে।
মার ওই স্টাইলেই রান্না করছি তো, ওই জন্য। মা যেভাবে রান্না করে না, বা বাড়িতে যেভাবে রান্না হয় ওই স্টাইল।
তো এদিকে সকাল সকালই রান্নাবান্না সব করে নিচ্ছিলাম, যাতে করে মানে সারাটা দিন একটু ফ্রি থাকা যায়। তা আম্মু এদিকে আমাকে সব কেটে বেছে পরিষ্কার করে দিচ্ছিল, আর আমি এদিকে মাংসটাও বসিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে গরুর মাংসটা রান্না করব। প্রথমে পেঁয়াজ বেরেস্তা কিছুটা করে নিছি, আর পেঁয়াজটা ভেজে তারপর অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিলাম। আর ফ্যামিলিতে দেখা যায় কি কারো কিছু হলে বা কেউ একজন মন খারাপ করে থাকলে তাকে নিয়ে ফ্যামিলির অন্যান্য মানুষের মধ্যেও একটা মানসিক চাপ বা একটা অশান্তির তৈরি হয়। তো যাই হোক, মানে রান্না করতে করতে চিন্তা করতেছিলাম জানি না আজকে সারাটা দিন কিভাবে যাবে। যদিও প্ল্যান ছিল যে ওরা নামাজ পড়ে আসার পরে খাওয়া দাওয়া করার পরে একটু আমরা শুবো, তারপরে দেখা যাবে একটু রেস্ট টেস্ট নিয়ে উঠে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হবো। তো জানি না আসলে বের হওয়া হবে কিনা, সেটা নিয়েও মাথার মধ্যে একটু ঘুরপাক খাচ্ছিল আর মনের মধ্যে একটু অশান্তি কাজ করছিল। আসলে একসাথে থাকতে গেলে ফ্যামিলির একজনের কোনো কিছু হলে বা একজনের জন্য মন খারাপ হলে বা যাই হোক না কেন দেখা যায় যে সবারই কেমন যেন লাগে। আর বড় হলে মনে হয় এসব চিন্তা ভাবনা আরও বেশি হয়, যত ছোট থাকবেন তত মানসিক এই চিন্তা ঝামেলা তত কম থাকে আর কি। তো এদিকে গরুর মাংসটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে গিয়ে রোস্টগুলো হালকা করে ভেজে তারপরে রান্না করে নিব। আর টেনশনে ছিলাম যেহেতু, তাই ভাবতেছিলাম মনে মনে যে আবার রান্নাবান্না কেমন হবে ঈদের দিন। আর এমনিতেও তো দেখা যায় এক মাস যেহেতু রোজা থাকা হয়, তারপরে খাওয়া দাওয়া এরকম একটা মজা লাগে না, তাই রান্না যদি মজা না হয় তাহলে তো একদম মানিজ্জত শেষ, এরকম একটা ব্যাপার। তো এদিকে আবার চাও বসিয়ে দিয়েছি। আর ঈদের দিন হোক আর যাই হোক না কেন এক কাপ চা পেলে এই ভদ্রলোক খুশি। তো সেই জন্য ভাবলাম যে চাও বসিয়ে দিই, সেও একটু চা খাক আর আমরাও একটু চা খেয়ে নিই। তো চা খেতে খেতে দুজনে মিলে একটু গল্প করছিলাম, তবে সে বসে বসে তার হচ্ছে গিয়ে খেলা দেখতেছিল, ফুটবল খেলা। তাই আমি বললাম ঈদের দিন কত রকমের কত খবর আছে, নিউজ আছে, ঈদের আনন্দ আছে, বাংলা মানে চ্যানেলগুলো দাও, সেখানে দেখা যাবে কি একটা মানে ফুটবল খেলা দিয়ে বসে আছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর গ্রামের বাড়িতে ঈদ করলে না অন্যরকম একটা আমেজ কাজ করে, মানে যখন থেকে মনে হয় যে চট্টগ্রাম যাচ্ছি, শ্বশুরবাড়িতে যাচ্ছি, তখন থেকে ঈদের একটা আনন্দ শুরু হয়ে যায়। আর গ্রামের ঈদ একটু অন্যরকমই হয়, তো বাড়িতে না গেলে আসলে মিস করি, কিন্তু এবার বাড়িতে যাওয়া হয়নি, ইনশাল্লাহ নেক্সট বার যাবো আর কি, যদি আল্লাহ ভাগ্যে রাখে। আসলে সব কিছু ভাগ্যে থাকা লাগে, না হলে কোনো কিছু হয় না, যত ইচ্ছা যত চেষ্টাই আপনি করেন না কেন। আর মাঝে মাঝে এই ভদ্রলোকেরও অনেক বেশি ঘাউড়ামি থাকে যে সে ইচ্ছা করেই বাড়িতে যায় না। যেমন গত ঈদগুলোতে সে ইচ্ছে করেই বাড়িতে যায়নি, আমাদেরও নিয়ে যায়নি, সে তা নিয়ে তুমুল তার সাথে কথা কাটাকাটি অনেক কিছু হয়েছে, বাট কোনোভাবেই তাকে মানে হ্যাঁ করাতে পারিনি। তার কথা হচ্ছে সে যেটা না বলবে নাই সেটা আর হ্যাঁ হবে না। একটা ব্যাপার আছে না যে কিছু ভালো মানুষ এত ভালো, আবার কিছু কিছু সময় সেই মানুষগুলো এত বেশি ঘাটতারামি করে যা আর বলার অপেক্ষা রাখে না, সে হচ্ছে সেরকম টাইপের একজন। তো এর আগে তো গরুর মাংস বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এখন হচ্ছে গিয়ে রোস্টগুলো রেডি করে নিব। আর ওদেরকে বললাম যে একটু শুয়ে থাকো, বাচ্চা আবরার তো অলরেডি ঘুমায় আছে, আফিফকে নিয়ে একটু শুয়ে থাকো, তাহলে দেখা যাবে ওরা ফ্রেশভাবে ঘুম থেকে উঠলে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাইরে ঘুরতে যেতে পারবো। তো এখানে ছোট ছোট সাইজেরই হচ্ছে গিয়ে মুরগি আনা হয়েছিল রোস্ট করার জন্য। বেশি বড় করলে কি দেখা যায় যে সম্পূর্ণটা খেলে আর গরুর মাংস খাওয়া যায় না, এরকম একটা ব্যাপার, বা অন্য কোনো কিছু খাওয়া যায় না। আবার রোস্ট দেখা যায় যে বড় মানে এরকম রোস্টের সাইজের না কাটলেও ভালো লাগে না দেখতে। তো যাই হোক, মাংসটা আমি চুলায় কষিয়ে রান্না করতেছিলাম। আম্মু বললো যে প্রেশার কুকারে দেওয়ার আর দরকার নেই, চুলায় কষায় কষায় রান্না কর, খেতে ভালো লাগবে আর কি। ঈদের দিনে রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। আর বাড়িতে দেখা যায় যে শ্বশুরবাড়িতে যখনই যাই ঈদের দিনে রান্না আমারই করতে হয় বা আমিই করি, ভালো লাগে। তবে সেখানে সব জিনিসগুলো দেখা যায় যে একেবারে হাতের নাগালে থাকে না, আর একটা জায়গা থেকে একটা জায়গায় গিয়ে রান্নাবান্না করতে একটু আনইজি লাগে, বাট তারপরেও সব কিছু মিলিয়ে ভালোই লাগে রান্না করতে। আর রান্না করার পর সবাই খেয়ে যখন প্রশংসা করে যে না ভালো হয়েছে, তখন তো ভালো লাগে।
আর খুদ ধরার জন্য তো অবশ্য দু একজন থাকেই, তারা তো অবশ্যই খুদ ধরবে। এখন সেটা মানে ইউজ টু হয়ে গেছি যে তারা যতই মজা করে রান্না করে দেন একটা না একটা জায়গায় খুদ ধরবে। আবার সেই মানুষগুলো ঘুরে ফিরে এসে কিন্তু আবার বলে যে এই জিনিসটা তোমার হাতে ভালো হয়, তুমি রান্না করো। তার মানে বলা যায় যে যখন রান্না করে তখন প্রশংসা না করলেও অন্য সময় আমার রান্না ঠিকই মিস করে বা আমার হাতের এই জিনিস ভালো লাগে সেটা খেতে চায়, তা থেকেই বোঝা যায়। তো যাই হোক, অনেকে আছে সামনাসামনি স্বীকার করতে চায় না, এই হচ্ছে ব্যাপার। তবে প্রশংসা করলে কিন্তু সেখানে রান্না করতে আরও বেশি ভালো লাগে। তো এখানে এই যে আমি রোস্টগুলো রান্না করে নিচ্ছি, বসিয়ে দিয়েছি।
রান্নাবান্না মোটামুটি সব শেষের দিকে, আর পোলাও রান্না করাটা বাকি আছে, ওইটা হচ্ছে আম্মু করবে। আর এদিকে বাপ ছেলেদের অলরেডি পাঠাই দিছে, বলছি তোমরা একটু ঘুমাই নাও, যেহেতু ভোরবেলা উঠছে, এখন না ঘুমালে বিকেলে বাচ্চারা টুক করে ঘুমায় যাবে, আর কোথাও বেড়াবেড়ি বা ঘোরাঘুরি করতে পারবে না। আর আজকে কিন্তু প্রচণ্ড রকমের গরম, জানি না আপনাদের কার কি মানে এলাকায় কেমন গরম, বাট আজকে সকাল থেকে দেখতেছি, কালকে রাতেও ছিল, বাট সকাল থেকে একদম ভ্যাবসা একটা গরম, মানে থমথমে পরিবেশ, কোনো বাতাস নেই। আর ও কথা বলতে বলতে মেহেদির দিকে চোখ গেল, দেখেন কি সুন্দর হয়েছে। এটা যেহেতু গতকালকে না একদিন আগে দিছিলাম, তো সেই জন্য কালারটা খুব সুন্দরভাবে আসছে, এই যে বোঝা যাচ্ছে। আর এটা তো কালকে রাতে মানে একদম তখন আড়াইটা তিনটা বাজে তখন হচ্ছে নায়না দিয়ে দিছে। এই যে এটাও খুবই সুন্দর হয়েছে। আগে ছোটবেলায় হচ্ছে আমি আমার বোনকে মেহেদি দিয়ে দিতাম, আর এখন হচ্ছে ওর কাছ থেকে দিই। আর ও মাশাআল্লাহ খুবই সুন্দর মেহেদি দিতে পারে, মানে অনেক সুন্দর হয়, প্রফেশনাল মানুষ যেরকম মেহেদি দেয় না সেরকম, এই যে খুবই সুন্দর হয়। তো যাই হোক, ও যেহেতু রেগুলার দেয়, আর আমি অনেক অনেক বছর পরে নিজের হাতে নিজে মেহেদি দিলাম আর কি, তো একদমই প্র্যাকটিস এখন নেই বললেই চলে। তো এখন আমিও ভাবতেছি একটু বসে হচ্ছে রেস্ট নিব, ভিডিও এডিটিংয়ের কাজ কিছুটা বাকি আছে, একটু এডিট এডিট করবো, যেহেতু বিগত অনেকদিন ভিডিও টিডিও দেই নাই, তো সব জমা হয়েছে, এখন মনে হচ্ছে ভিডিও দিব, তাই সব বসে এখন একসাথে টুকটুক করে এডিট করবো। আর সেই ফাঁকে তারা একটু ঘুমায় নেবে, আমি ঘুমাবো না, ঘুমাইলে ভালো হতো, তবে ঘুমাইলে একটু লং টাইম আমার ঘুমাইতে হবে, তো হযবরল লেগে যাবে, সেই জন্য আর ঘুমাইলাম না। আমার টুকটাক আরও কিছু কাজও আছে, সেগুলো শেষ করব, তো সেই জন্য পরে আবার হচ্ছে গিয়ে কথা বলতেছি। ওকে,
তো এরপরে একেবারে দুপুরে চলে আসলাম। এই যে আম্মুর পোলাও রান্না করা শেষ, আর এদিকে মাংস রান্নাও হয়ে গেছে। মাংসের কালারটা দেখেন কত সুন্দর আসছে। তো আমি একেবারে হাঁড়ি পাতিল থেকে সব কিছু দেখে দিলাম, মানে বাটিতে প্লেটে বাড়ার আর সময় নেইনি। তো মাংসটাও বেশ সুন্দর হয়েছে। তবে পোলাও দিয়ে আমার গরুর মাংস খেতে কেন যেন ভালো লাগে না, ভাতের সাথে বেশি ভালো লাগে আর কি। আর রোস্টটাও খুব মজা হয়েছিল। এই যে রোস্ট রান্নাও শেষ। তো এখন সব কিছু নিয়ে আমরা একেবারে বসে পড়বো খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে গিয়ে সালাদ কেটেও নেওয়া হয়েছে। তো সালাদ সম্পূর্ণটা এখন মাখবো না, অর্ধেকটা মেখে নিব। তারপরে হচ্ছে গিয়ে চলে আসলাম সরাসরি রেডি হতে। আর এই হচ্ছে আমার ঈদের শাড়ি, ওদের পাঞ্জাবির সাথে ম্যাচ করে বহু কষ্টে এই শাড়িটা ম্যানেজ করতে পেরেছি আর কি। তো শাড়ি তো ব্লাউজ বানাইনি, শাড়ির জন্য আলাদা করে আমি কাপড় কিনে তারপরে ডিজাইন করে ব্লাউজ বানিয়ে নিয়েছি।
কারণ যেহেতু ঈদটা আসলে গরমের মধ্যে থাকবে, তাই আমার মনে হচ্ছিল যে কটনের ব্লাউজ পরলে একটু কমফোর্টেবলভাবে থাকা যাবে, না হলে শাড়ি পরলে তো এমনিতেই একটু বেশি গরম লাগে। আর যেহেতু ঈদের দিন, তাই ঈদের দিন রেডি হলে আমার কাছে গোল্ড জুয়েলারি পরতেই একটু বেশি ভালো লাগে। তো আমি শাড়ির সাথে হচ্ছে গিয়ে ঝুমকা বা পাশা টাইপের কিছু একটা পরার ইচ্ছা ছিল, কিন্তু সেই সময় না মাথায় কাজ করতেছিল না, এই ইয়াররিংটা বের করে এটাই পরে ফেলছি। এটা ইচ্ছা ছিল যে আমি ড্রেসের সাথে পরবো, তো যাই হোক কি আর করার, বের করেছি তো পরেও ফেলেছি। আর এই যে চুড়িগুলো দেখতেছেন, এই চুড়িগুলোর বয়স প্রায় নয় বছর তো হবেই। দেখেন এত বছর আগের জিনিস আমি কত যত্নে রেখেছি, এখনও একেবারে নতুনের মতোই আছে। আর এই তো ফাইনালি রেডি হয়ে গিয়েছি। যদিও আমরা হচ্ছে সবাই আম্মু, আমি, ন্যানা ম্যাচিং একটা হচ্ছে থ্রি পিস বানিয়েছিলাম। ইচ্ছে ছিল ঈদের দিন সকালবেলা সবাই একসাথে সেই থ্রি পিসটা পরবো, কিন্তু সেটা আর পরা হয়নি। আর ইচ্ছে ছিল বিকালে শাড়ি বা থ্রি পিস পরবো, কিন্তু আসলে আমরা প্ল্যান করি একরকম, কিন্তু আল্লাহ প্ল্যান করে রাখেন হয়তো অন্যরকম, তাই আর একই রকম সব কিছু হয় না। তো কি আর করার, তারপরেও মন খারাপ করে থেকে তো আসলে লাভ নেই। ঈদের দিন তো আর বারবার আসবে না, আর দেখা যাবে ঈদের দিনটা চলে গেলে বা যে কোনো বিশেষ দিন চলে গেলে সেটা তো চলেই যায়। তাই ভাবলাম দুঃখের মধ্যেও মানে দিনটাকে সুখের মেমোরি হিসেবে রাখি। আর এখন হচ্ছে সালামি নেওয়ার পালা।
এটা খুললে যেতেছে বারে বারে।
কোনটা?
আপনার সুন্দর লাগে
হুম,
সত্যি সত্যি
সত্যি সত্যি তো আমি কিনে দিছি না, পছন্দ করি না।
তাই? রেডি? গরো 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 না, দাঁড়াও, দোনোজনের একই অবস্থা।
কিনে কিনে
কি বলে হাইজাপ করার একটা দিন না, বছরে একটা দিন তাও।
হাজি কলা না, হাজি কলা না, হাজি হাজি কলা।
দাঁড়া দাঁড়া, সালাম দেই, দাঁড়া, সালাম না দিলে পরে বকশিস পাওয়া যাবে না।
ওই যে ওই যে হাজি কলা না।
সালাম সালাম না দিলে বকশিস পাওয়া যাবে না। হয়েছে, দোয়া দিছো?
দিছি, দোয়া দিছি।
এবার হাতে দাও দোয়া,
বকশিস।
হাতে দোয়া দাও তাড়াতাড়ি, বেশি করে দিও। আমি এখন ওই কি বলে বড় হয়ে গেছি না, দুই না না আরো দিতে হবে।
হুম, এই যে এটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় নোট। হ্যাঁ, বাংলা এর চেয়ে বড় নোট নাই বাংলাদেশে আর।
এই নোটে দাও, সমস্যা কি? এর থেকে বড় নোট নেই তো আমিও জানি, এটা এই নোটই দাও, দাও দাও। বছরে একটাই দোয়া করবো।
হয়েছে, যা
আর কিছু দাও না, আর কিছু না, এটা কেমন দেখা যায় না, না না আর আর কিছু দাও, আর কিছু দাও না।
আর নাই। বড় নোট সব সবচেয়ে বড় নোট দুই দুইটা না জি না। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, নেক্সট বার এর থেকে বেশি দাও, ঠিক আছে? দোয়া করি।
আচ্ছা, আল্লাহ বাঁচা রাখলে দেবে, ঠিক আছে।
মানে বাতাস লাগতেছে না, ঘামাই যেতেছে। আফিফ আবরার তাড়াতাড়ি আসো।
আফিফ আবরার তাড়াতাড়ি যাও, সালামি নিয়ে আসো, দুধ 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 দুধ।
দেখি আমার পোলাকে বেজা দিতেছো নাকি?
তাহলে ঈদে সালামি দিবে না? সালাম করো, সালাম করো, ও পায়ে সালাম করো, ওটা বোঝে না, ওইভাবে করে না তো, ওই জন্য।
না না লাগবে না, লাগবে না, লাগবে না, না লাগবে না, লাগবে না,
হ্যাঁ হ্যাঁ করো করো, দেখি পারে নাকি, দেখি না, করো করো, সালাম করো, পা ধরে সালাম করো মা। হ্যাঁ করো, দোনোজনই করো।
না ধরো, লাগবে না, ধরো, এই তোমার, না তোমার। ওকে,
thank you বাবা বলো। আমাকে তো সালাম করতে হবে, নাহলে তো বকশিস দিব না, দিব না।
না আম্মু সালাম করো, সালাম করো, হ্যাঁ সালাম করো, হুম আম্মু সালাম করো, সালাম করো, হুম আম্মু সালাম করো।
হয়েছে হয়েছে বা হয়েছে হয়েছে, সালাম করো, সালাম করো। বোঝে না। এই নাও আম্মু নাও, বসিস বসিস বসিস।
এগুলো বাবা, এগুলো বাবাকে দিয়ে দাও।
thank you বলো।
হ্যাঁ হ্যাঁ বাবাকে দিয়ে দাও।
ঈদের ইয়া বুঝতেছে না এখনো প্রপার ভাবে। না না বাবাকে দিও না, বলো না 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 বাবাকে দেওয়া যাবে না।
এই যে আমার ছোট ছেলে দিয়ে দিছে।
এই তুমি দিয়ে দিছো বাবাকে, ও বুঝেই না, বুঝছো তো, বুঝেই না। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো এই ছিল আমাদের ঈদের দিন। বিকেলে অবশ্য আমরা বেশ কয়েক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেগুলো নিয়ে নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ করছি। আর আপনাদের ঈদের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে সবার সাথে ঈদের নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।